আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও, ক্যাপসুল পিলিকা ফিফটি এমজি। এর জেনেরিক নেম হলো প্রিগাবালিন। পিলিকা ফিফটি এমজি ক্যাপসুল এটা রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালসের তৈরি। আমি আজকে আলোচনা করব পিলিকা ফিফটি এমজি ক্যাপসুল কী কাজ করে, পিলিকা ফিফটি কেন ব্যবহৃত হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী, আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তবে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন বাটনটি অন করে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাইলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। আমি আজকে আলোচনা করব পিলিকা ফিফটি এমজি ক্যাপসুল কী কাজ করে। পিলিকা ফিফটি এমজি ক্যাপসুল একটি ওষুধ যা বিভিন্ন ধরনের ব্যথা এবং অন্যান্য স্নায়ুর সমস্যা মোকাবেলায় ব্যবহৃত হয়। এটি প্রিগাবালিন নামক একটি সক্রিয় উপাদান ধারণ করে। ক্যাপসুল পিলিকা ফিফটি কীভাবে কাজ করে? ব্যথা উপশম। পিলিকা মূলত স্নায়ুতন্ত্রের ওপর কাজ করে এবং ব্যথা সংকেতকে মস্তিষ্কে পৌঁছাতে বাধা দেয়। স্নায়ুর ক্ষতি মেরামত। এটি ক্ষতিগ্রস্ত স্নায়ুকে মেরামত করতে এবং স্বাভাবিক কাজ করতে সাহায্য করে। উদ্বেগ কমানো। অনেক ক্ষেত্রে পিলিকা উদ্বেগ এবং অস্থিরতা কমানোতেও সাহায্য করে। পিলিকা কেন ব্যবহৃত হয়? ডায়াবেটিক নিউরোপ্যাথিক ডায়াবেটিসের কারণে স্নায়ুর ক্ষতি হলে এই ওষুধ ব্যবহার করা হয়। পোস্ট হারপেটিক নিউরালজিয়া, চিকেন পক্সের পরে হওয়া তীব্র ব্যথার চিকিৎসায়। ফাইব্রোমায়ালজিয়া, শরীরের বিভিন্ন জায়গায় দীর্ঘস্থায়ী ব্যথা এবং ক্লান্তি। মৃগী, কিছু ধরনের মৃগীর চিকিৎসায় সহায়ক হতে পারে। পিলিকা কখন খাবেন? পিলিকা সকালে একটা, রাতে একটা, এভাবে নিয়মিত তিন মাস খাবেন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন।
এই পিলিকা ফিফটি এমজি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়া সকল ওষুধের মতো পিলিকায়ও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, যেমন তন্দ্রা, মাথা ঘোরা, ওজন বৃদ্ধি ইত্যাদি। অন্যান্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া, পিলিকা অন্যান্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া করতে পারে। মনে রাখবেন, এই তথ্য শুধুমাত্র সাধারণ ধারণা দেওয়ার জন্য। কোনো ওষুধ সেবন করার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। আমরা ভিডিও বানাই শুধুমাত্র আপনাদের প্রাথমিক ধারণা দেওয়ার জন্য, আপনাদের বোঝার জন্য। আপনারা বিস্তারিত জানতে হলে, বুঝতে হলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।